আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টগুলো নিয়ে আসলাম খুবই সুন্দর এবং খুবই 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 মানে কি বলবো, সিম্পলের ভিতরে গর্জিয়াস কিছু ড্রেস আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। সো সবাই কিন্তু শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর তার আগে আমাকে একটু জানিয়ে দিবেন যে আমার ভয়েস এবং আমার লাইফ দুইটা ক্লিয়ার আছে কি না। সো আমি বেশি কথা না বেরিয়ে হচ্ছে প্রোডাক্টগুলো দেখানো শুরু করিয়ে দিব। তার আগে আপনারা একটু আমাকে জানিয়ে দিবেন, বললামই তো ফার্স্ট যে আমার ভয়েস এবং আমার লাইভ দুইটা ক্লিয়ার আছে কিনা সেটা আমি একটু জেনে নেব। আর আজকের ম্যাটেরিয়ালটা আমি একটু ফার্স্ট বলে দিব যে আজকের ম্যাটেরিয়ালটা কী আছে, আজকে আমি কি দেখাতে যাচ্ছি। অলরেডি আমি যদিও ক্যাপশনে বলে দিয়েছি, তাও আমি বলে দিচ্ছি যে আজকে আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি শিফনের ভিতরে, শিফন টু পিস, খুবই কিন্তু সুন্দর হবে ড্রেসগুলো। সো আমি বেশি কথা না বাড়িয়ে হচ্ছে আপনাদেরকে দেখানো শুরু করে দিই। ফার্স্ট যে কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু একটা কালার কম্বিনেশন। আর এই কালারটা আমি হচ্ছে ফার্স্ট আপনাদেরকে একটু দূর থেকেই দেখালাম, কারণ এটা কাছে আসলে কিন্তু হচ্ছে কালারটা চলে যায়, তাই আমি হচ্ছে দূর থেকেই ফার্স্ট আপনাদেরকে দেখিয়ে নিলাম। আর এটা হবে ওড়নাটা। ওড়নায় কিন্তু দেখেন খুব সুন্দর করে হচ্ছে আপনার এমব্রয়ডারির কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ আছে। আর কালার কম্বিনেশন কিন্তু আছে, 2 থেকে 3টা কালার কম্বিনেশন হবে। খুবই কিন্তু সুন্দরভাবে ওভারঅল কাজটা করা আছে, খুবই সুন্দর। আমি একটু পাড়ের কাজটা দেখাই, এই যে একটু আপনাদেরকে যদি ক্লিয়ার করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ওভারঅল দুই পাশে পাড়ে কিন্তু এরকম কাজটা করা থাকবে। আর সিকোয়েন্সটাও যে করা থাকবে আমি সেটা একটু স্পষ্ট দেখিয়ে দিই। দেখেন এখানে কিন্তু স্পষ্ট সিকোয়েন্সের কাজটা দেখতে পাচ্ছেন, আর মেডেলের কাজটা তো দেখতেই পাচ্ছেন। মেডেল হচ্ছে ছিটে ছিটে কাজ করা থাকবে, আর পাশে এরকম হচ্ছে ডোরকাটা ডোরকাটা থাকবে। ওভারঅল কিন্তু ড্রেসটা অনেক সুন্দর। দেন আমি হচ্ছে দেখাবো কামিজের লুকটা, যে ফুল কামিজের লুকটা কেমন হবে আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হবে ফুল কামিজের লুক, খুবই কিন্তু সুন্দর একটা লুক দিচ্ছে ওভারঅল লুক। আর এটার ভিতর কাজও কিন্তু মোটামুটি গর্জিয়াস একটা কাজ আছে। আর ফার্স্ট আমি গলাটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে গলাটা কীরকমের আছে। দেখেন গলায় কিন্তু আমি যদি আরও একটু স্পষ্ট করে দেখাই, দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স আছে এবং এমব্রয়ডারির কাজ আছে, খুব সুন্দর করে কিন্তু ওভারঅল কাজটা করা আছে। এই যে দেখেন, আমি একটু ফুল গলাটা একটু দেখাই, এটা হচ্ছে ফুল গলার কাজ। আর বডিতে কাজ আছে, দেখেন বডিতেও কিন্তু ফুল কাজ আছে, একদম সিকোয়েন্স এবং এমব্রয়ডারির কাজ, কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। আর সাইডের কাজটা আমি যেটু দেখাই, একদম শোল্ডার থেকে শুরু করে দামান অবধি করে খুব সুন্দর করে কিন্তু হচ্ছে ডিজাইনটা করা আছে। এই যে দেখেন খুব সুন্দর করে এটা হবে মিডলের ডিজাইনটা। এই পাশের সাইডেও কিন্তু কাজ আছে, এই পাশের সাইডেও খুব সুন্দর করে কাজটা করা আছে। আর আমি একটু দামান সাইডটা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে, দামান সাইডে কেমন আছে। দামান সাইডেও দেখেন খুব সুন্দর কিন্তু ওভারঅল একটা কাজ করা আছে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ আছে, খুব সুন্দর করে কিন্তু দেওয়া আছে, এই যে দেখতেই পাচ্ছেন। আর আমি যদি সাইডটা আরও একটু দেখাই, সাইডে কিন্তু খুব সুন্দর করে একটা দড়ি পাইপিং করা থাকবে, একদম ফুল যে ফাড়া সাইডটা থাকবে ফুল ওভারঅল হচ্ছে দড়ি পাইপিং করা থাকবে। আর এখানে দেখেন খুব সুন্দর করে কিন্তু একটা টার্সেল করাই থাকবে, দুই পাশে দুইটা হচ্ছে টার্সেল থাকবে, এই যে এপাশেও আছে এবং এপাশেও আছে, দুই পাশে দুইটা খুব সুন্দর করে হচ্ছে টার্সেল করা থাকবে। আর এই যে ওভারঅল হচ্ছে এটা ড্রেসটা। আর এবার হচ্ছে আমি যাবো স্লিপে, স্লিপেও কিন্তু খুব সুন্দর করে একটা টার্সেল করা আছে, এই যে পাশেও একটা টার্সেল করা আছে। আর হ্যাঁ, আরেকটা জিনিস যেটা আমি দেখাতে ভুলে গেছি, এটা কিন্তু অবশ্যই হচ্ছে আপনারা ইনার পেয়ে যাবেন, ইনার একদম করা থাকবে ফুল অবধি। আর স্লিপেও কিন্তু ইনার করা আছে একদম ফুল স্লিপ। আর এটাও কিন্তু 3/4 স্লিপ হবে না, এটাও হবে ফুল স্লিপ। এই যে দেখেন এটা কিন্তু ফুল স্লিপ হবে, ঠিক আছে। আর এখানেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ আছে এবং সিকোয়েন্সের কাজ আছে। আর স্লিপের যে ফুল স্লিপটা আছে সেখানে ছিটা ছিটা কাজ থাকবে, ওকে। আর এখানে প্রত্যেকটা সাইজ এবং কালার আপনারা হচ্ছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শোরুমে এবং অনলাইন পেজে দুটোতেই হচ্ছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটু ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, ব্যাক সাইডটা কীরকমের আছে। ব্যাক সাইডটা একদম ব্ল্যাঙ্ক থাকবে, কোনো রকম কোনো কাজ থাকবে না, জাস্ট যেটা থাকবে সেটা হচ্ছে এখানে দড়ি পাইপেনটা থাকবে, সেটা তো ওভারঅল থাকবে, আমি ফার্স্টেই বলে দিয়েছি, ওকে। এবার হচ্ছে আমি দেখাবো নেক্সট কালারটা। নেক্সট যে কালারটা আছে সেটাও কিন্তু খুব সুন্দর এবং জোস একটা কালার আছে। আমি একটু আপনাদেরকে ফুল লুকটা দেখিয়ে দেবো। ফুল লুকটা দেখালে না থাকলে আসলে বুঝতে পারবেন না, কারণ এটাও একটু কালারটা ফুল হচ্ছে ক্যামেরায় আসতেছে না, আমি একটু দূর থেকে দেখাই। হ্যাঁ, এই যে স্কাই কালার, খুবই কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর দূর থেকে যে কালারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আসলে এক্স্যাক্টলি কালার, যেটা হচ্ছে কাছে গেলে চলে যাচ্ছে, ঠিক আছে, কাছে গেলে চলে যাচ্ছে। সো সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে এই দূর থেকে একটু ফার্স্ট লুকটা একদম ফুল ওড়না সহকারে যে লুকটা হবে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেন হচ্ছে আমি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাবো, কারণ ক্লোজ করে না দেখলে তো ফুল হচ্ছে কাজের যে কাজটা আছে সেটা হচ্ছে বোঝা যায় না আসলে এক্স্যাক্টলি যেটা আমি বলতে চাচ্ছিলাম, বা সেটা আপনারা বুঝতেই পারতেছেন। যাক, আমি বেশি কথা না বাড়াই, এখন আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দেব। ওড়না কিন্তু আগেরটার মতনই খুব সুন্দর করে এই যে দেখেন পার করা থাকবে, এই যে খুব সুন্দর করে পার করা থাকবে। আর এটার ভিতরের কাজটা আমি একটু দেখিয়ে দেই। আগেরটার এটার ডিজাইনটা কিন্তু একদম সেম টু সেম ডিজাইন, সেটা যদি আপনারা খেয়াল করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে একটু আগে যে ডিজাইনটা দেখাইছি, যে কালারটা দেখাইছি সেইটার ডিজাইন আর এটার ডিজাইন কিন্তু একদম সম্পূর্ণ সেম, ঠিক আছে। আর ওনার এখানে কিন্তু একটা লেসও করা থাকবে। আর এটাও সেম কিন্তু হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে ওনাতে। আর এটা একটু ওনার সহকারে আমি একটু ফুল লুকটা একটু দেখাই, হাফ দেখাই, তাহলে কিন্তু আসলে ডিজাইনটা খুব সুন্দর করে বোঝা যায়, খুবই কিন্তু সুন্দর করে বোঝা যাচ্ছে। এবার হচ্ছে ওভারঅল আমি একটু শুধু কামিজটা একটু আপনাদেরকে দেখিয়ে দেবো যে শুধু কামিজটা কেমন হবে। এই যে এটা হবে শুধু কামিজটা, ঠিক আছে, শুধু কামিজটা এরকমের হবে, খুবই কিন্তু সুন্দর আছে ফুল কম্বিনেশনটা। আর যেটা বলতেছিলাম দেখেন আগেরটার এটা কিন্তু একদম সেম টু সেম, গলার কাজও সেম টু সেম। আর যেটা একটু চেঞ্জিং আছে সেটা হচ্ছে এখানে একটা পার্ল দেওয়া আছে, ঠিক আছে, খুবই সুন্দর করে কিন্তু ওভারঅল কাজটা আছে। তাছাড়া কিন্তু সবই সেম। এখানের ডিজাইনটাও দেখেন, এখানের ডিজাইনটাও কিন্তু সেম টু সেম, খুব সুন্দরভাবে কিন্তু করা আছে। ওভারঅল কাজটা কিন্তু একদম মিলে যাচ্ছে আপনাদের আগের ড্রেসটার সাথে। এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু আছে। আর এই পাশে আমি যেটা দেখিয়েছিলাম মেডেলের কাজ, যেটা মেডেলের কাজটাও কিন্তু সম্পূর্ণ মিলে যাচ্ছে। শুধু আমি মানে এক কথায় যেটা বলতে চাচ্ছি যে একটা ডিজাইনের ভিতর যে কালার থাকে, কালার চেঞ্জিং থাকে, সেটাই হচ্ছে এটা। শুধু ডিজাইন এক হবে, শুধু কালারটা আলাদা। আর এটা দামান সাইডটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই, দামান সাইডেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ওভারঅল কাজ করা আছে। আপনার সিকোয়েন্স এবং এমব্রয়ডারির কাজ খুব সুন্দর করে দেওয়া আছে। আর এটা কিন্তু সেম টু সেম দড়ি পাইপিং করা থাকবে, এই যে দেখেন দড়ি পাইপিং করা আছে এবং ইনার দেওয়া আছে, এই যে ইনার দেওয়া আছে এবং এটা টার্সেলও করা থাকবে, ঠিক আছে, দুই পাশে টার্সেল করা থাকবে, কোনো প্রবলেম হবে না। আর ইনারটা কিন্তু আপনার বাটার সিল্কের ভিতরে হবে। এবার হচ্ছে আমি একটু স্লিপটা দেখাবো। স্লিপটা কিন্তু ফার্স্ট টাইম বলে নিচ্ছি, স্লিপটা হবে আপনার ফুল স্লিপ এবং স্লিপও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে আপনার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজটা থাকবে এবং ফুল স্লিপে হচ্ছে ছিটা ছিটা কাজ থাকবে, ঠিক আছে।
এবার আমি একটু বলে নেই যে এটা কিন্তু ফুল, আমি আরও একবার বলে দিই যে এটা কিন্তু আপনার অ্যাভেলেবেল আপনার পেয়ে যাবেন, আমাদের শোরুমেও পেয়ে যাবেন এবং আমাদের পেজও পেয়ে যাবেন। আমাদের শোরুমে যদি চলে আসতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে এই অ্যাড্রেসে। আমি একটু বলে দিই, যারা জানেন তো জানেন, আর যারা জানেন না আমি তাদের জন্য বলে দিচ্ছি। আমাদের স্বপ্ন 1027 Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi 2, Dhaka. এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস। এই অ্যাড্রেসে আসলে আপনারা পেয়ে যাবেন নানান ধরনের কালেকশন। এই যে ব্যাক সাইডটা কিন্তু ব্ল্যাঙ্ক হবে, কোনো ধরনের কোনো কাজ থাকবে না। আর এটার সাথে কিন্তু অবশ্যই হচ্ছে সালোয়ারটা আপনারা পাবেন না, এটার সাথে শুধু আপনারা ওড়না এবং কামিজ পাবেন, মানে 2 পিস, ঠিক আছে। আর নেক্সট যেই কালারটা খুবই সুন্দর একটা কালার পিঙ্কের ভিতরে, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। খুবই কিন্তু সুন্দর এবং নাইস একটা কালেকশন এখন আপনারা দেখতে পাবেন। আমি একটু দেখাই, এই যে এটা হচ্ছে ফুল কম্বিনেশনটা, খুবই সুন্দর এবং দারুণ একটা কম্বিনেশন, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই কালার কম্বিনেশনটা কিন্তু আমাদের সবারই পছন্দের একটা কালার কম্বিনেশন। সো দেখেন এটা কিন্তু কালার চলে যাওয়ার একটু সম্ভাবনা আছে, তাই আমি একটু দূর থেকে একটু দেখিয়ে নিচ্ছি। এটা হবে এখন যে আপনারা আর কি কালারটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু হচ্ছে ফুল একটা লুক, ঠিক আছে। এটাই হচ্ছে ফুল একটা লুক, খুবই সুন্দর একটা লুক আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার যে ডিজাইনটা আছে এটা কিন্তু একটু ডিফারেন্ট, আমি যে ফার্স্ট যে দুইটা দেখিয়েছি সেটা থেকে কিন্তু এটা ডিফারেন্ট, ফুললি ডিফারেন্ট। আমি একটু আস্তে আস্তে আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে আপনার পাড়ের অংশ যেটা হবে, মানে পাড়ের যে সাইড দেখেন একদম ফুল ডিজাইনটাই কিন্তু এটা অন্যরকম। আর এটার ভিতরে যে কালার কম্বিনেশন আছে এটাও 2 থেকে 3টা কালার কম্বিনেশনের ভিতরে আছে, ঠিক আছে। আর এখানে দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজটা আছে। এটাকে কি ডিজাইন বলে এক্স্যাক্টলি আমি নাম বলতে পারবো না, কিন্তু আমি আপনাকে ফুললি দেখাতে পারবো। আর এগুলোর ওড়না কিন্তু অনেক বেশি চওড়া আছে, আর ওড়নায় কিন্তু এই যে একটা লেস করা থাকবে, ঠিক আছে। ওড়নায় খুব সুন্দর করে একটা লেস করা আছে। আর ফুল ওড়নাটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, ওভারঅল কিন্তু অনেক সুন্দর। আমি যেটা ফার্স্ট বলেছিলাম যে সিম্পলের ভিতরে গর্জিয়াস, গর্জিয়াস মানে অনেক বেশি বিউটিফুল, ঠিক আছে। খুবই কিন্তু সুন্দর একটা হচ্ছে কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে, ঠিক আছে। এবার হচ্ছে ওনার পার্ট গেল, এবার আমি শুধু কামিজটা একটু আপনাদেরকে দেখিয়ে দেবো যে শুধু কামিজটা কেমন দেখাচ্ছে, ওড়না ছাড়া কেমন দেখাচ্ছে। এই যে দেখেন, ওয়াও, এটার ফুল কম্বিনেশনটাই কিন্তু একটা আলাদা কম্বিনেশন। এটার গলাটা আমি যেহেতু দেখাই, এই যে এটা কিন্তু এরকম উপরে থাকবে, ঠিক আছে।
এটা হবে গলার ডিজাইনটা খুবই কিন্তু সুন্দর একটা ডিজাইন আর কালার কম্বিনেশন। আর এটার ভিতর যে হোয়াইট কম্বিনেশনটা করা হয়েছে সুতো দিয়ে, খুব কিন্তু সুন্দর আর সূক্ষ্মভাবে করা হয়েছে। দেখেন এখানে যে সিকোয়েন্স দেওয়া আছে, হাত দিলে কিন্তু বোঝাই যায় না যে এখানে একটা সিকোয়েন্স আছে, বোঝার উপায় নেই। খুবই সুন্দর করে কিন্তু করা আছে। আর এখানেও কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে। এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু টার্সেল করা আছে এখানে। আর এখানেও এমব্রয়ডারি কাজটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে কিন্তু করা। এই যে আমি একটু ফুল লুকটা জুম করে একটু দেখাই গলার কাজটা। এই যে দেখেন এটা হচ্ছে ফুল গলার কাজটা। আর সাইডের কাজ যদি আমি একটু দেখাই, সাইডের কাজও কিন্তু অনেক বেশি সুন্দর। এই শোল্ডার থেকে শুরু করে এখানে কিন্তু একটা সুন্দর ডিজাইন আছে শোল্ডারের পাশে। আর সাইডে তো একদম ফুল হচ্ছে ছিটে ছিটে কাজ। দেন হচ্ছে আবার দামান সাইডে হচ্ছে গর্জিয়াস করে কাজ। এটা কিন্তু খুব সুন্দর করে এখানেও সিকোয়েন্স এবং এমব্রয়ডারির কাজটা আছে, ঠিক আছে। ক্যামেরা কি প্রবলেম করতেছে আমাকে একটু প্লিজ জানাবেন। কালারটা কি স্পষ্ট দেখা যাচ্ছে? প্রবলেম করতেছে, আমি বুঝতে পারতেছি না কেন ফোনটা এরকম করতেছে। যাই হোক আমি একটু দেখায়া দেই, আর অল্প একটুই আছে, আপনারা আমার সাথেই কিন্তু শেষ পর্যন্ত থাকবেন। এই যে এটা হবে দামান সাইডটা, দামান সাইডেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স এবং এমব্রয়ডারির কাজটা আছে, একদম ফুল দামান সাইড। আর এখানে দেখেন এখানে দামান সাইডের যে কাজটা খুবই কিন্তু সুন্দর করে করা আছে। এই যে দেখেন ওভারঅল কাজটা কত সুন্দরভাবে করা আছে। এই যে আর এখানেও কিন্তু সেম টু সেম হচ্ছে আপনার দড়ি পাইপেনটা করা থাকবে, দড়ি পাইপেন করা থাকবে, প্লাস হচ্ছে ইনার থাকবে, আর টার্সেল তো অবশ্যই থাকবে। এই যে দেখেন টার্সেল আছে, এপাশেও আছে এবং এ পাশেও আছে, খুব সুন্দর করে কিন্তু টার্সেলগুলো করা আছে। আর স্লিপটা যদি আমি একটু দেখাই, স্লিপও কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা থাকবে এবং এই যে দেখেন এটার ভিতরেও কিন্তু কাজ আছে এবং ভিতরের কাজটা বরাবরের মতো ছিটা ছিটা কাজ থাকবে। আরও একবার আমি একটু ফুল লুকটা দেখিয়ে দিই, আমি আরও একবার উল্লেখ করে দিই, এগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা কালারও অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে, প্রত্যেকটাই হচ্ছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের শপ নং 1027 Shimanto Shambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. Okay, আমি একটু ক্লিয়ার করে দিই, এটা আপনারা আবার কোনো কিছু মনে করেন না। এটা হচ্ছে সামনে যে হচ্ছে স্লিপটা পিন আপ করেছে সেটারই পিন আপ কিন্তু এটা বলে দিলাম, নয়তো আবার অনেকের কনফিউশন চলে আসতে পারে। আর এখানে পিছনের সাইডে তো এই দড়ি পেপেনটা করা থাকবে পিছনের সাইডে, আর কোনো কিছুই থাকবে না। ওকে, আর এগুলো কিন্তু আপনারা অনলাইনেও পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আমরা ফুল Bangladesh এ কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ওকে, সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।